একদম ফিফথ ইয়ার সিক্সথ ইয়ার পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীদেরকে আমাদের প্রত্যেকটা রুমে আমরা বসাবো। তো আমরা আজকের এই অর্জুন আর্ট স্কুলে উপস্থিত ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবকবৃন্দ সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। বড়দেরকে শ্রদ্ধা প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। প্রত্যেকে আজকের ভালোভাবে পরীক্ষা দেবে, কারণ আগামী বছর যে সমস্ত ছাত্রছাত্রীরা সর্বোচ্চ নাম্বার পেয়েছিল তাদেরকে আমরা কলকাতা জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে পরাণ বন্দ্যোপাধ্যায়, নচিকেতা চক্রবর্তী, ডোনা গাঙ্গুলি ওনাদের হাত দিয়ে আমরা পুরস্কার দিয়েছি। আমাদের আটানব্বই, সাতানব্বই এবং ছিয়ানব্বই প্রায় তিরিশ জন ছাত্রছাত্রী পেয়েছিল। তাদের মধ্য থেকে আমরা গ্যালারি করে তাদেরকে আবার ফার্স্ট সেকেন্ড থার্ড বাছা হয়েছে। সেই প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারী ছজন ছাত্রছাত্রীদেরকে আমরা আমাদের কলকাতা জোড়াসাঁকো ঠাকুরবাড়ি প্রাঙ্গণে ডোনা গাঙ্গুলি, নচিকেতা চক্রবর্তী এবং পরাণ বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে আমরা পুরস্কার বিতরণী সভা সেখানে আমাদের বোর্ড থেকে করা হয়েছে। এবং আরো যারা আটানব্বই, সাতানব্বই, ছিয়ানব্বই নাম্বার পেয়েছে তাদেরকে আমরা চিন্তা ভাবনা করে আমাদের অর্জুন আর্ট স্কুল আমাদের পক্ষ থেকে তারা যেহেতু আটানব্বই পেয়েছে, পৌঁছে গিয়ে আটানব্বইয়ের মধ্যে দেখা যাবে দশজন আটানব্বই পেয়েছে, তাদের মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড বাছা হয়েছে। সেই জন্য তাদেরকে উৎসাহিত করার জন্য, তাদের মনে উদ্দীপনা জাগানোর জন্য আমরা আজকে অর্জুন আর্ট স্কুলের পক্ষ থেকে তাদেরকে সম্মান পুরস্কার করব। আমাদের প্রথম হচ্ছে সুচেতা মিস্ত্রি, আমরা পুরস্কার দিয়ে সংবর্ধনা জানাবো অর্জুন আর্ট স্কুলের পক্ষ থেকে। সুচেতা মিস্ত্রি, তুমি মঞ্চে চলে এসো। পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের গ্রাম্য কবি বিষ্ণুপদ পীঠ।
এটা এটা একটা ভালো ছবি না।
সবাই অভিনন্দন জানাবেন, আশীর্বাদ জানাবেন। আপনাদের হাতে তালি ওদের আশীর্বাদ, আপনাদের হাতে তালি ওদের এগিয়ে যাওয়ার পথ, আপনাদের ওই অসংখ্য হাতের তালি ওদের আশীর্বাদ।
এক মিনিট সুচরিতা, এক মিনিট। আমি জানতে চাইছি যে তোমার প্রতিক্রিয়া, এই পুরস্কার পেয়ে তোমার কেমন লাগছে সেটুকু, বা এই অর্জুন আর্ট স্কুলে তুমি শিখে ভালোটা আমি জানতে চাইছি, খারাপটাও জানতে চাইছি। পুরস্কার পেয়ে আর এই মঞ্চে পেয়েছিল, ওখানে পেয়েছিল জোড়াসাঁকোতে, তারপরে এবারে কিন্তু পেতে হবে, কলকাতায় গিয়ে ওখান থেকে পুরস্কার ছিনিয়ে আনতে হবে, তাই তো?
না না, জোড়াসাঁকো নয়, জোড়াসাঁকো যারা পেয়েছিল তারা।
ভালো থেকো।